সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কোথায় তোমায় যেন দেখেছি, খুঁজে মরি ক্ষণে স্মৃতির গহনে, কোথায় তোমায় যেন দেখেছি, খুঁজে মরি ক্ষণে স্মৃতির গহনে, কোথায় তোমায় যেন দেখেছি। সেই বড় শামুখর রাতে, সেই একলা চলার পথে, মানসী প্রিয়া গো তোমারে যে পেয়েছি, সুরের আকাশ মোর সুধা ভরে নিয়েছি, সুধা ভরে নিয়েছি, কোথায় তোমায় যেন দেখেছি।
বাংলাদেশের সিনেমার ইতিহাসে শুরু থেকে সম্পৃক্ত থাকা একজন নন্দিত নায়িকা কোহিনূর আক্তার suchanda। বাংলাদেশের চলচ্চিত্র জগতে তিন বোনের আধিপত্যের কথা সবাই জানেন, suchanda, ববিতা এবং চম্পা। সুচন্দার কারণেই পরবর্তীতে দেশীয় সিনেমায় আরও দুজন গুণী নায়িকা ববিতা ও চম্পার আবির্ভাব হয়। 1966 সালে ডাগর চোখের সুনয়না নায়িকা সুচন্দার চলচ্চিত্র অভিষেক হয় কিংবদন্তি নির্মাতা ও অভিনেতা সুভাষ দত্ত পরিচালিত কাগজের নৌকা সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে।
তোমার অসীম সুদূর পথের পরে অশ্রু আমার বকুল হয়ে ঝরে, তোমার অসীম সুদূর পথের পরে অশ্রু আমার বকুল হয়ে ঝরে।
1966 সালটা ছিল পাকিস্তানি সিনেমার বিপরীতে বাংলাদেশি সিনেমার মাথা উঁচু করে দাঁড়ানোর বছর। সে বছরই মুক্তি পেয়েছিল দুই কালোজয়ী সিনেমা, সালাউদ্দিন পরিচালিত রূপবান এবং জহির রায়হান পরিচালিত বেহুলা।
তুমি পছন্দ না করো, আমার লক্ষিণ তো পছন্দ করে।
লক্ষিণ?
চাঁদ সওদাগরের ছেলে সে রাজ্যে এলো কি করে?
হয়তো ঘোড়ায় চড়ে কিংবা হেঁটে, নয়তো সোনার ডিঙ্গায়। জানো না তো, বাবার বন্ধুর ছেলে, খুব ভালো।
জানি জানি, সব জানি, তবু তুমি এ নাচ শিখতে পারবে না।
বেহুলাতে সুচন্দার বিপরীতে প্রথম নায়ক হিসেবে অভিষেক হয় প্রয়াত নায়ক রাজ razzak এর। পরবর্তীতে কিংবদন্তি এই নায়িকা চাওয়া পাওয়া, আয়না ও অবশিষ্ট, নয়নতারা, আনোয়ারা, দুই ভাই, মনের মতো বউ, যে আগুনে পুড়ি, জীবন থেকে নেয়া, অশ্রু দিয়ে লেখা, ধীরে বহে মেঘনা, কাঁচের স্বর্গ, গলি থেকে রাজপথ সহ আরও অসংখ্য কালোজয়ী সিনেমায় অভিনয় করেন। অভিনয় জগতে তিনি কাটিয়ে ফেলেছেন দীর্ঘ ৫৫০টি বছর। কি অর্জন করলেন এই সুদীর্ঘ কেরিয়ারে? গত ৫ দশকে সুচন্দার সবচেয়ে বড় অর্জন হচ্ছে তিনি দর্শকের মন জয় করেছেন, নজর কেড়েছেন দেশের কিংবদন্তি সব পরিচালক ও প্রযোজকদের। তিনি নিজেও কয়েকটি ছবি পরিচালনা ও প্রযোজনা করেছেন। প্রয়াত স্বামী জহির রায়হান পরিচালিত জীবন থেকে নেয়া সিনেমাতে অভিনয়ের জন্য অভিনেত্রী প্রথম আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে।
21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
২০০৫ সালে স্বামী জহির রায়হানের লেখা হাজার বছর ধরে উপন্যাস অবলম্বনে একই নামে সিনেমা নির্মাণ ও প্রযোজনা করেন suchanda. সেখানে তিনি অভিনয় করেন। ছবিটি ২০০৬ সালে মেরিল প্রথম আলোর আসরে শ্রেষ্ঠ ছবির পুরস্কার লাভ করে।
এবছর জহির রায়হানের লেখা অন্যতম কালজয়ী সামাজিক উপন্যাস হাজার বছর ধরে মঞ্চস্থ করার চেষ্টা করা হয়েছে।
আরে শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। হিরণনগরের মেয়ে কমলা সুন্দরী, গুণের কথা কি কহিব, রূপ ছিল তার ভারী। আর হিরণনগরে ছিল এক রাজকুমার, কমলা সুন্দরীর সাথে বিয়া হইল তার।
একই ছবির জন্য ২০০৮ সালে শ্রেষ্ঠ পরিচালক ও প্রযোজক হিসেবে দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান suchanda. ২০১০ সালে সুচন্দাকে দেয়া হয় CJFB performance award অনুষ্ঠানে আজীবন সম্মাননা। ২০১৭ সালে আরও একটি আজীবন সম্মাননা পান দশম Standard Chartered the Daily Star জীবনের জয়গান অনুষ্ঠানে। চলচ্চিত্রে বিশেষ অবদান রাখায় ২০১৯ সালে তিনি অর্জন করেন ফজলুল হক স্মৃতি পুরস্কার। একই বছর জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আসরে তাকে দেয়া হয় আরও একটি আজীবন সম্মাননা।
1972 সালে মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে সুচন্দাই প্রথম বাংলাদেশের পতাকা গর্বের সঙ্গে নিজ হাতে উড়িয়েছিলেন এবং পুরস্কৃত হয়েছিলেন জীবন থেকে নেয়াতে অভিনয়ের জন্য।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
অভিনয় জীবনের দীর্ঘ ৫৫ বছরের পথ চলা প্রসঙ্গে suchanda ঢাকা টাইমসকে বলেন, ছোট্ট এই জীবনে চলার বাঁকে পেয়েছি দর্শকের অকুণ্ঠ ভালোবাসা, এটাই আসলে জীবনের অনেক বড় প্রাপ্তি। করোনার ক্রান্তিকালে জীবন কোথায় যেন এসে থমকে গেছে। চলচ্চিত্রের সোনালি দিন নিয়ে যখন ভাবি, তখন ভাবনায় চলে আসে বর্তমান চলচ্চিত্রের কথা। তিনি জানান, আমাদের সময় অনেক সীমাবদ্ধতার মধ্যে মেধাবী পরিচালকরা, অভিনয় শিল্পীরা তাদের সেরা কাজটুকু উপহার দিয়েছেন। বর্তমানে যে তরুণ পরিচালকরা চলচ্চিত্র নির্মাণ করছেন, তাদের উপরই নির্ভর করছে আমাদের বাংলা চলচ্চিত্রের ভবিষ্যৎ। আধুনিক প্রযুক্তি ব্যবহারের মধ্য দিয়ে তরুণ নির্মাতারা তাদের ভালোবাসা ও প্রচেষ্টা দিয়ে ভালো ভালো সিনেমা উপহার দিক, এটাই প্রত্যাশা। প্রসঙ্গত উল্লেখ্য যে 1947 সালের 19শে সেপ্টেম্বর সুচন্দার জন্ম যশোরের সাতক্ষীরায়। তার পিতা SM Nizamuddin Ayub সরকারি কর্মকর্তা ছিলেন, পাশাপাশি সাহিত্য চর্চাও করতেন। মা বেগম জাহানারা ছিলেন একজন হোমিও চিকিৎসক। তিন বোন ও তিন ভাইয়ের মধ্যে suchanda সবার বড়। স্কুল কলেজে পড়াকালীন সময় থেকেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে তার অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। তিনি যশোরে কিশোরী নৃত্যশিল্পী হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। যশোরে থাকাকালীন শকুন্তলা নাটকে অভিনয় করে তিনি খ্যাতি অর্জন করেছিলেন। 1967 সালে বেহুলায় অভিনয় করার সময় লেখক ও পরিচালক জহির রায়হানের সঙ্গে সুচন্দার সম্পর্ক তৈরি হয় এবং একই বছর তারা বিয়ে করেন। এই দম্পতির দুই ছেলে ভাব বিনিময় হয় এবং 1967 সালে তাকে বিয়ে করেন। আরাফাত রায়হান অপু ও তপু রায়হান। জহির রায়হান 1972 সালে 30শে জানুয়ারি বড় ভাই শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে নিখোঁজ হন। এরপর 1976 সালে suchanda ব্যবসায়ী এম রেজাউল মালিককে বিয়ে করেন। তাদের দুই মেয়ে রাফাইয়াত মালিক ও রাফাইয়া মালিক। উত্তম কুমারকে হৃদয়ে ধারণ করতেন razzak, বললেন suchanda। নায়ক রাজ রাজ্জাকের 83তম জন্মদিন ছিল গত 24শে জানুয়ারি 2025। রূপালী পর্দায় মোট 30টি ছবিতে তার বিপরীত চরিত্রে অভিনয় করেছেন suchanda।
1966 সালে জহির রায়হানের বেহুলা ছবি দিয়ে শুরু razzak suchanda জুটির।
এ নাচ শিখো না, আমি পছন্দ করি না।
তুমি পছন্দ না করো, আমার লক্ষিণ তো পছন্দ করে।
লক্ষিণ চাঁদ সওদাগরের ছেলে, সে রাজ্যে এলো কি করে?
হয়তো ঘোড়ায় চড়ে। অভিশাপ দেবী তুমি, তুমি কে গো? স্বর্গের দেবী নাকি?
যেই হই, তুমি আমার কথা মানবে কিনা?
মানবো না, মানবো না, মানবো না।
নায়ক রাজকে নিয়ে স্মৃতিচারণার সময় এই ছবির কথাই প্রথম স্মরণ করেন suchanda. শুটিং শুরু হওয়ার আগে হঠাৎ একদিন দেখা, সেদিনই জহির রায়হান তাকে বলেন, আপনাকে নায়ক বানিয়ে দিচ্ছি পরের সিনেমায়, বেহুলার নায়ক আপনি। একথা শুনে razzak বেশ আবেগপ্রবণ হয়ে পড়েন। জহির রায়হানকে পা ছুঁয়ে সালাম করেন, বললেন suchanda. এই ছবিতে বেহুলা চরিত্রে অভিনয় করেন suchanda. প্রধান চরিত্রে এটি তার প্রথম চলচ্চিত্র, রাজ্জাকেরও তাই। প্রথম ছবিতেই তাদের জুটি দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলে। suchanda the daily স্টারকে বলেন, বেহুলার পর আমরা যে সিনেমাই উপহার দিই দর্শক তা সাদরে গ্রহণ করে, ব্যবসা সফল হতে শুরু করে সেসব সিনেমাগুলো। 30টি চলচ্চিত্রে রাজ্জাককে কাছে থেকে দেখা এই আলোচিত নায়িকা আরও বলেন, অভিনয় ছিল তার, অর্থাৎ রাজ্জাকের প্রথম প্রেম। ক্যামেরার সামনে অন্য মানুষ হয়ে যেতেন, এজন্যই এত নাম করেছিলেন, এত মানুষ তাকে ভালোবেসেছে। অভিনয় জীবনে রাজ্জাকের আদর্শ সম্পর্কে তিনি বলেন, অনেকটাই উত্তম কুমারের মতো ছিলেন তিনি, যেন উত্তম কুমারকে হৃদয়ে ধারণ করতেন। রোমান্টিক বা সামাজিক সব ধরনের সিনেমায় razzak অতুলনীয় ছিলেন বলে মন্তব্য করেন suchanda. সামাজিক সিনেমায় যে কোনো চরিত্রে মানিয়ে নিতেন, আর এমনিতে রোমান্টিক নায়ক হিসেবেও ব্যাপক পরিচিতি পেয়েছিলেন, যোগ করেন suchanda. নায়ক অনেক এসেছেন, অনেক আসবেন, কিন্তু সময়ের শ্রেষ্ঠ নায়ক ছিলেন razzak, বলেন এই 77 বছর বয়সী অভিনেত্রী। পড়া হয়নি অনুভূতি, কষ্ট পেয়ে কেঁদেছিলেন জীবন্ত কিংবদন্তি ঢাকাই ছবির নায়িকা suchanda. বাংলাদেশ চলচ্চিত্রের সবচেয়ে মর্যাদার স্বীকৃতি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রতি বছর চলচ্চিত্রের নানা বিভাগে অবদান রাখার স্বীকৃতি হিসেবে এই পুরস্কার দেওয়া হয়। চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য দেয়া আজীবন সম্মাননা। 1919 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা পেয়েছেন অভিনেতা, প্রযোজক, পরিচালক সোহেল রানা ও কোহিনূর আক্তার suchanda. বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয় জাতীয় চলচ্চিত্র পুরস্কারের পদক বিতরণ অনুষ্ঠান। এই আয়োজনে সোহেল রানা সশরীরে হাজির হয়ে সম্মাননা পদক গ্রহণ করলেও হাজির হতে পারেননি জহির রায়হানের সহধর্মিণী অভিনেত্রী suchanda. তার পক্ষে সম্মাননা গ্রহণ করেন মেয়ে লিসা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রীর ছোট ছেলে তপু রায়হানও।
জানা যায় নিজে উপস্থিত হতে পারেননি বলে ছেলে ও মেয়ের হাতে suchanda দিয়েছিলেন একটি চিঠি, যেখানে লিখে দিয়েছিলেন নিজের অনুভূতির কথা, চলচ্চিত্র নিয়ে ভাবনার কথা, কিন্তু সেটা পড়া হয়নি অনুষ্ঠানে সময় স্বল্পতার কারণে। তাই suchanda কষ্ট পেয়েছেন, তিনি ক্ষোভও প্রকাশ করেছেন বিষয়টি নিয়ে। কান্নামাখা কণ্ঠে suchanda বলেছিলেন, আমার অনুভূতি পাঠ করা হলো না, আমি যে কেন অনুষ্ঠানে হাজির ছিলাম না সেটা জানতে পারেননি স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও, জানতে পারেননি দর্শকরাও। বিষয়টা আমাকে কষ্ট দিয়েছিল, এটা আমার কাছে অপমানের। আমার ছেলে মেয়েও সেখানে গিয়ে অপমানিত হলো। একটু কি সময় দেয়া যেত না তাদের অনুভূতিটা পড়ে শোনানোর জন্য? অথচ অন্যজন এত কথা বললেন, চলচ্চিত্র নিয়ে আমারও তো অনেক কথা বলার ছিল। আয়োজনের সঙ্গে যারা ছিলেন তারা আমাকে কেন এমন অপমান করলেন, প্রশ্ন ছুড়েছেন জীবন থেকে নেয়ার নায়িকা suchanda। তিনি আরও যোগ করেন, আমি অসুস্থ, এটা পুরস্কার প্রদানের সঙ্গে জড়িত তারা সবাই জানেন, এটা পুরস্কারের সাথে জড়িত সংশ্লিষ্ট সকলেই জানতেন। আমার বাইপাস হয়েছে, তাদের জানিয়েছিলাম যে আমি চিঠির মাধ্যমে অনুভূতি জানাবো। তাদের সেই চিঠি আগে দেখিয়েও নিয়েছি। আয়োজকরা আমাকে কয়েকবার লেখা ঠিক করে সেটা এক পাতার মধ্যে শেষ করতে বলেছিলেন, সেভাবেই আমি লেখাটি তৈরি করেছিলাম, কিন্তু পড়াই হলো না, জানাই হলো না আমি suchanda দেশ, জাতি, চলচ্চিত্র, শিল্প, সাহিত্য সম্পর্কে কি বলতে চেয়েছিলাম, কি ছিল আমার অনুভূতি, যা আমি কোনোদিন ব্যক্ত করিনি।
বাদল বাদল খালি মলিন হলে আমি নয়ন, আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।